কৃষিবিদ জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান,
সভাপতি।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সৈয়দ শাকিল আহমেদ, অতিরিক্ত কৃষি অফিসার কাপাসিয়া, এবং সভাপতির দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ জনাব সুমন কুমার বসক, উপজেলা কৃষি অফিসার কাপাসিয়া গাজীপুর, এবং উপস্থিত রয়েছেন ভাই সাবেক সভাপতি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের মুশারফ ভাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের ভারপ্রাপ্ত সেক্রেটারি জনাব জাকির এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুহুল ভাই এবং আমাদের অত্র এলাকায় এই বারিশাবহ ইউনিয়নে আনাচে কানাচে যে মহান ব্যক্তিগুলি আমাদের ধারে ধারে ঘুরে আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন, এর মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের রাশেদুল ভাই, মিলি ম্যাডাম এবং ইয়াসমিন আক্তার এবং কৃষক ভাই এবং কিষানী বোনের আমার সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
জেসমিন জেসমিন জেসমিন।
আমি দু একটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখন শেষ করব। আমি শুধু একটি কথাই বলতে চাই, বাংলাদেশের কৃষক যদি এই কৃষকের হাল না ধরে তাহলে এই বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে আপনাকে একটু লক্ষ্য করে দেখুন। কিন্তু আজ যে দুঃখের বিষয়, এই কৃষকদের উপরে যত অবহেলা, নির্যাতন, নিপীড়ন, তারপরও এই কৃষক ঘুরে দাঁড়ানোর জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। কিন্তু ভাইরা আমার, একটি জিনিস তারা লক্ষ্য করেনি, তারা সাততলা দশতলার উপরে বসে বসে খাচ্ছে। এই আপনাদের মতো কৃষকের পায়ে মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করছেন, যে কৃষি জিনিসগুলি আপনার উৎপত্তি করছেন, তা খেয়ে মন্ত্রী মিনিস্টার বড় বড় নেতারা বড় বড় বক্তৃতা দিচ্ছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি অবদান রয়েছে এই বাংলাদেশের কৃষকের। আর সেই বাংলাদেশের কৃষকের পাশে রয়েছেন আমাদের কৃষি কর্মকর্তারা, তাদেরকে যে দিক নির্দেশনা দিয়ে উন্নত ফলন, উন্নত ধরনের বীজ দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে এবং পরামর্শ দিচ্ছেন। যেমন বিশেষ করে আমাদেরকে মাঠ পর্যায়ে আদা, রসুন, সরিষা, আজকে যেমন সরিষার উপরে এই অনুষ্ঠানটা হচ্ছে, বিশেষ করে আমরা ছোট থাকতে আমরা দেখেছি আমরা সরিষার তেলে তরকারি খেয়েছি এবং যে তৃপ্তি আমাদের মায়ের হাতের পাক করার তরকারিতে আমরা যে তৃপ্তি পেয়েছি তা কি আজকে আমরা পাই? পাই না। কেন? সেই মাটির পাতিল এবং সরিষার তেল দুটোই আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। তাই আমরা এই সয়াবিন খেয়ে আমাদের দেহে বিভিন্ন রোগ জীবাণু এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা হারিয়ে ফেলেছি। তাই বর্তমানে দেখা যাচ্ছে কৃষি খাতে আমাদের কর্মকর্তারা যে ধরনের দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে এই সরিষা আবাদের যে উদ্বুদ্ধ করেছেন, এখন প্রচুর পরিমাণে সরিষা আমাদের এলাকায় হচ্ছে। এই সরিষা যারা করছেন তারা এই সরিষা আবার ভাঙিয়ে তৈল করছেন, তা দিয়ে কত সুস্বাদু তরকারি আপনারা খেতে পারছেন। যারা না খেয়েছি আমরা, তারা এর স্বাদ আমরা ভোগ।